এ কই দিতা কে রে? কি লাকড়ি? লাকি বেঞ্চন আছে।
আমার ছোট্ট একটা মনের মাঝে অনেক আশা ছিল, পূরণ হলো না রে ভাই।
ওই তো মা সবজি রান্না করতেছে, আমাকে সবজি ছাড়া খাইতে দিছে। মা কি করো?
দেখিস না আলু ভাজা করতেছি।
হুম, এই তোমার কেমন মানুষ, সবজি থাকতে আমাকে সবজি ছাড়া খাইতে দিছো? হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আলু ভাজা করো, আমি খাবো। তাড়াতাড়ি আলু ভাজা দাও।
ভাই मजा आया।
হ্যালো,
বলো গো।
দেখা করতে আসবা কি না?
না, যাচ্ছি দেখা করতে। বাপ বাপ পোড়া দিয়েছে মুখ।
হ্যাঁ,
যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও
এই আসো তো, তাড়াতাড়ি আসো আসো।
রাখো।
বাইক নিয়ে আসছো? চলো বাইকে করে ঘুরবো আজকে।
কি করে?
হ্যাঁ।
এই বদমাশ, আজ যাচ্ছি। ভাবা যায় আমার ছেলে কোন লেভেলে চলে গেছে।
এই বাবা, বদমাশ এক নাম্বার। তুমি কেমন বদমাশ?
বদমাশ আমি না তুই?
তুমি বদমাশ, আমার বাইকটা এটা নষ্ট করে দিলে।
গাড়ি ওইভাবে চালায়? গাড়ি হ্যান্ডেল না ধরিয়া মেয়ের হাত ধরে চালাচ্ছিস। বাহ, খুব ভালো। কান পরিচয় ঠিক হয়ে দিত, যদি অ্যাক্সিডেন্ট হতো। গাড়ি চালে কত দুর্ঘটনা হচ্ছে জানা আছে? হ্যাঁ, কিভাবে গাড়ি চালাতে হয় এদিকে আয়।
বস। আয় দেখ এইভাবে গাড়ি চালাতে হয়।
সবই ঠিক আছে, কিন্তু ওই মেয়েটাকে আমি ভালোবাসি, ওর সামনে তুমি আমাকে অপমান করলে। শুনতে পাচ্ছ তুমি? মেয়েটাকে আমি ভালোবাসি, আমাকে বিয়ে দাও। শোনো না, আমি মেয়েটাকে ভালোবাসি। এই বাবা, আমি মেয়েটাকে ভালোবাসি। বাবা, মেয়েটার মা তোমাকে ভালোবাসতে চায়।
হ্যাঁ, কি সত্যি মেয়েটার মা আমাকে ভালোবাসতে চায়? হ্যাঁ, আমার ভালোবাসার কথা শোনে না, ওনার ভালোবাসার কথা বলে। হ্যাঁ, এই ভাগো, তোর মা সত্যি আমাকে ভালোবাসতে চায়?
ওই সত্যি কি এটা তোমার বাবা?
এই কি আমার ছেলে? এই না তো, আমার বিয়ে হয়নি এখনো, আমি ইয়াং ছেলে।
এই তোমার বাবা এত লম্পট কেন?
হ্যাঁ, আমি লম্পট? আমি ইয়াং ছেলেটা।
এখানে কেউ নেই, আমাকে একটা কিস করো না। ভালোবাসি তো, কিস করতে কি?
আর চুমা খায়। মাংস নিয়ে আসি।
গিলেগুলো কাঁচাও কাঁচাও করে।
শোনো শোনো, আমি তোমাকে ভালোবাসি গো।
খাবো, ভালোবাসবো।
তুমি এত মাংস পাগলা কেন? বেশি মাংস খেলে গ্যাস হয়।
মাংস নিয়ে আসিস, মাংস খাবো, পোলট্রির মাংস, তারপরে বাকি কথা। কতদিন থেকে মাংস খাওয়া নাই, পোলট্রির মাংস, পোলট্রির ওই গিলে গুলো কাঁচাও কাঁচাও করে, কত টেস্ট। হ্যাঁ, তোমার আরো টিট টিট টোটো।
এই
সামনে আরো আছে। কি করে
শোনো শোনো, আমি তো তোমাকে ভালোবাসি গো।
আর কত ভালোবাসি জানা আছে। কোনোদিন পোলট্রির মাংস এক কেজি খাওয়াইলো না, একদিন নিয়ে আসিস তো ওই পোলট্রির ঠ্যাং গুলো গিলে গুলো আমি খাবো, একদিন ভালোবাসবো।
তুমি এত মাংস পাগলা কেন? বেশি মাংস খেলে গ্যাস হয়।
মাংসের নামে দুর্নাম।
ডাক্তার, ডাক্তার দেখুন, আমার স্বামী আমার ছেলে প্রচন্ড জ্বর, তাড়াতাড়ি ব্যবস্থা করুন ডাক্তার, জল পর্যন্ত খাবে দেখো।
চাপ নাই, আমার কাছে আসছেন তো ঠিক হয়ে যাবে। জ্বরের ট্যাবলেট আর একটা লিভারে ফাইল দিচ্ছি, ঠিক হয়ে যাবে।
কি দিলে ঠিক হবো?
প্যারাসিটামল আর লিভারের ফাইল।
না, ডাক্তার ভুল কয়, এই ডাক্তারের ওষুধ দিও না। আমি ভাবলাম যে এক কেজি পোলট্রি মাংস বুঝি দিবে, এক কেজি পোলট্রি মাংস খাওয়ালে ওই ডাক্তার ভুল কয়, তুই আমার ঘন্টা ডাক্তার।
মাংস খেলে কোনোদিন জ্বর ঠিক হয়?
সরো না, মাংস খেলে জ্বর ঠিক হয় না। হটাও, হ্যাঁ মাংস খেলে হটাও হটাও, হ্যাঁ জ্বর আসলে প্যারাসিটামল খাওয়া লাগে, লিভারের ফালি খাওয়া লাগে। মাংস খেলে জ্বর ঠিক হয়, অনলি মাংস।
কি করে?
মাংসের জন্য মানুষ এত পাগল হয়, এটা কি ঠিক?
না ঠিক না। কেন? ওই বিয়েতে ভাই রে ভাই দুই পিস মাংস দিছে মাত্র, ও ঠিক নাকি? পাগলা বেটা তা বিয়ে করে
তো কইলাম কি, কইস কি পাগল নাকি?
একদম ঠিক, মাংস না খেলে মানুষ পাগল হয়, একদম ঠিক।
হ্যাঁ তুমি শুরু করলে?
কই মাংস খাওয়া শুরু করলাম? কোথায় পাটা, কোথায় মুরগি?
পোল্ট্রি নাই। হ্যাঁ হ্যাঁ
পোলট্রি নাই। হ্যাঁ হ্যাঁ, পাটার ঠ্যাং কত সুন্দর লাগে জানো তুমি?
বাপ বেটা দুইটাই পাগল।
হয়
তুই হচ্ছে আচ্ছা মেয়েটাকে।
কাকু, আমি আপনার ছেলেকে ভালোবাসি, আপনার ছেলে বোঝেই না।
কি কয়? ডিস্টার্ব করে, ভালোবাসতে চাইছি।
মাংস নিয়ে যাচ্ছ? মাংস, খাসির মাংস, পোলট্রির মাংস। আমার ছেলেকে প্রপোজ করতে গেলে মাংস নিয়ে এসে লাগবে, কষা মাংস। তাহলে আমি লাইন সাকসেস করে দেবো।
হ্যাঁ
সাথে পাটার ঠ্যাং নিয়ে এসো তো, পাটার ঠ্যাং। হ্যাঁ হ্যাঁ পাটার ঠ্যাং, সাইড মাংস পাটা। হ্যাঁ
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার বাবা তো মাংসেরই দোকান করে।
সত্যি?
আমার বউয়ের বাপ মাংসের দোকান করে,
আমার বউয়ের বাপ মাংসের দোকান করে।
আমার বউয়ের বাপ মাংসের দোকান করে।
বাবা মানে এক মিনিট বাবা। হ্যাঁ হ্যাঁ গো বলো। হ্যাঁ বাবাকে তো আমি ওই বিয়ের কথা বলার জন্যই তো পটানোর চেষ্টা করবো আজকে। হ্যাঁ আজকে বলবো, চিন্তা নেই, আমি বলবো। হ্যাঁ রাখো। বাবা।
কিরে?
বাবা আমার খিদে পাইছে,
হ্যাঁ তা যা, তোর মাকে বল, নাহলে তোর বোনকে বল, খাইয়ে দেবে এখন।
তোমাকে স্যার আমি খাবো না বাবা।
সূর্য আজকে কোন দিকে উঠছে রে?
বাবা সূর্য তো পূর্ব দিকে ওঠে আর পশ্চিম দিকে অস্ত যায়, আর সূর্য একটা নক্ষত্র বাবা।
চল খাইতে চল।
আজকে তো বলবোই বিয়ের কথা।
বাবা বিয়েও আছে।
কি বললি?
না মানে বাবা, বাবা জলে বোতল, জলে বোতল, জল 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 খাবো, পিপাসা পাচ্ছে, জলে বোতলটা
এ মা, তোর দাদাকে একটা জলে বোতল এনে দে তোরে।
রাখবো। এই বোন,
কি রে?
হ্যাঁ তোর মুখ মুছাটা কিন্তু ভালো লাগে, ভালো জামাই পাবি। এই বোন দেখ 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 দেখ, বাবা রাগটাও কিন্তু ভালো লাগে, বাবা রাগ করলে কিন্তু আর বেশি ভালো লাগে না।
এই, সকাল থেকে একটা পটানি আনলাম কিসের তোর? হ্যাঁ, মতলবটা কি তোর?
এমন ভাবে বলতেছিস যে আমাকে বিয়ে লাগে, আর আমি তাই তোদেরকে বলাতে চেষ্টা করতেছি যাতে বিয়ে দিস. বাবা কেমন করে রাগ করে দেখে গন্ডা খাবোই না গন্ডা।
টেনশন এটা বসাই যাক। এই হারণ আমি কাস্টমার হইলেও আমি আইনা দিই না। রাজু রাজু থাকলে ঠিক আছে, আমি ঠিক হারানো যাইতাছি না।
কিরে, কিছু বলবি নাকি?
আমার কাস্টমার কতলা হইতে আইনা দাও, আমিও হারানি হারতাম না।
ঈশ্বর ক্ষমতা দাও প্লিজ, আজকে বাবাকে বলতে হবে বিয়ের কথা। হ্যাঁ বাবা, তুমি কতদিন আগে বিয়ে করছো?
ও তো বহুদিন আগের কথা রে বেটা।
হ্যাঁ, তার মানে তুমি তখন অনেক ছোট ছিলে?
হ্যাঁ, তখন আমি অনেক ছোট ছিলাম। তুই মনে কর তখন আমার বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ ছিল।
আচ্ছা বাবা, মনে করো কেউ আমার মতো বয়সে বিয়ে বিয়ে করতে চাইলে কি হবে? সতেরো বছর বয়সে।
কেন তোর মুখে এই কথা কেন?
না বাবা, পরীক্ষা পরীক্ষা কোশ্চেন আসবে, কোশ্চেন ইম্পর্টেন্ট কোশ্চেন, বাল্য বিবাহ, কত বছরে সঠিক বিবাহ করা যাবে, এই এই বিষয়ে এই জানা ছিল যে সতেরো বছরে বিয়ে করলে কোনো সাইড ইফেক্ট হয় নাকি, মানে এই জন্য বাবা। হ্যাঁ, বই বই পড়ার যাই যাই। দেখো শোনা, আমি তো অনেকদিন ধরে বাবাকে বলতে চাচ্ছি কিন্তু পাচ্ছি না সাহস, কি করবো আমি? শোনো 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 না শোনো না, রাগ করো না। আর কয়েকটা দিন বাবাকে বলার চেষ্টা করবো, বাবা যদি বোঝে বুঝবে, না বুঝলে তোমাকে পালিয়ে নিয়ে যাবো। ঘন্টা কি আছে আছে। এই এই শোন শোন এই শোন, আমাকে কিন্তু খবরদার পালার কথা বলবি না বলে দিলাম। কারা পালায়? কলঙ্ক, সমাজে কলঙ্ক যারা তারা পালায়। আমাকে এসব বাজে কথা বলবি না বলে দিলাম। অসভ্য থাকার মানে ফালতু। আমাকে নেক্সট টাইম ফোন করে তাহলে কিন্তু তোকে ব্লক করে দেবো। কেরে বোন, কি ব্যাপার? কিরে বোন, কি হয়েছে?
এই যে এটা হচ্ছে।
আরে আমার বাপ একটা হারামজাদা লোক, বুঝলা, ভালোবাসা এসব একদম পছন্দ করে না, তাই তো আমি ডাইরেক্ট বলতে পারছি না যে বিয়ে করবো। কিন্তু না, আমার বাপটা কাউকে ভাবতে না, আমি বলেছিলাম আমি তোমাকে ভালোবাসি, তোমাকে নিয়ে যাবো পালিয়ে, কে কি করে দেখবো। আমার বাপ তো, আমার বাবা আমাকে কি করে দেখা দেবে ঘন্টা। দেখছো বাবা, আমি তোমাকে ভালোবেসে কি করতে পারি? আমার বাপ তো, আমার বাপ তো, দেখে নেবো বাপকে।
আমার আগে নটঙ্গি মারো, সেটা বাবাকে দেখাবো। ইয়া ইয়া, ও বাবা, তোমার ছেলেটাকে মেয়ে পাঠাই দিয়ে আসবে। ইয়া ইয়া বাবা, ইয়া বাবা, ইয়া ইয়া, তোমার তোমার ছেলেটা একটা গিন্টু বাচ্চা। ইয়া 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 বাবা, ইয়া ইয়া বাবা, দেখো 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 বাবা, ইয়া ইয়া বাবা, ইয়া বাবা, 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 ইয়া ইয়া ইয়া, দেখো তোমার ছেলেটা গিন্টু বাচ্চা। ইয়া ইয়া বাবা,
না না বোন না, ওই কাজ করিস না বোন।
বাবা, বাবা, দেখো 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 বাবা।
কিরে মা, কি হয়েছে?
কিরে মা, তো দাদা কি ইসরে করে রে?
এই বাবা তো টের পেয়ে গেলে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, কি করে কি করে। হে ভগবান, তুমি আমার ফ্যামিলিকে ভালো রাখো প্লিজ, আমার বাবাকে সব থেকে বেশি ভালো রেখো প্লিজ প্লিজ, বাবাকে অনেক ভালো রেখো, আমার বাবার মঙ্গল করো প্লিজ প্লিজ প্লিজ। কেউ যদি আমার বাবাকে কেউ বানায় ছানায় কিছু আমার নামে বলে, তিনি তিনি যাতে তার কথায় বিশ্বাস করে না। নমস্কার ভগবান, বাবাকে ভালো রেখো সবসময়।
হ্যালো হ্যালো, হ্যাঁ এটা পাগলা করবে না? আরে আমার ছেলেটার কয়েকদিন থেকে ভাবভঙ্গি কোনো খুব ভালো দেখতেছি না। আমার ছেলেটা।